তোমরা কি আমার ফেস দেখতে চাও? তাহলে কমেন্ট করে যাও। তো তোমরা মানে আমার ফেস দেখতে পারবে। তো দেখতেই পাচ্ছ গাইজ, তো আমার ফেস দেখাবো। তোমরা ভিডিওতে লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। জিত ওয়াইটি ফেস মানে face reveal ভিডিও তোমাদেরকে দেখাবো। তো এই ভিডিওতে আমি face reveal করবো গাইজ, দেখতেই পাচ্ছ এটা আমি। তো আমি face reveal করে দিব, তোমরা লাইক করে দাও, লাইক করে দাও আর চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। face reveal করে দেবো, face reveal করে দেবো। দেখতেই পাচ্ছ আমার ফেস। তো গাইজ আমার নাম নিয়োজিত দাস। তো আশা করি তোমরা সকলে ভালো আছো। তো ভিডিওটি লাইক করে দেবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন, আর যেভাবে সাপোর্ট করছেন এভাবে সাপোর্ট করে যাবেন। তো তোমরা যদি চাও তো আমি ব্লগ ভিডিও বানাবো। যদি তোমরা বলো যে ভাই তুমি ব্লগ বানাও, তাহলে আমি কমেন্টে বলবে, তো আমি ব্লগ বানাবো। তো আজকের জন্য এই ভিডিওতে আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি লাইক করে দেবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর গাইস কি বলবো, তোমরা আমার ভিডিওতে লাইক করো না, প্লিজ লাইক করে দেবে।